চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শিল্পপতি মোহাম্মদ সরোয়ার আলমগীরের জন্মদিন পালন করা হয়েছে। ফটিকছড়ির নাজিরহাটে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে জন্মদিন উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দেন।
আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রাম
নাজিরহাট বাজারস্থ জেলা পরিষদ মার্কেট মাঠে আয়োজিত অনুষ্ঠানে অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা আশা করব, আমাদের আলমগীর ভাই দীর্ঘদিন যেন বেঁচে থাকে, বারবার প্রত্যেক বছর যেন আমরা আলমগীর ভাইয়ের এই শুভ জন্মদিন পালন করতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আমি আপনাদের মাধ্যমে আজকে অনুরোধ জানাবো, আমাদের ব্যবসায়ী খুব মন্দা ভাব হচ্ছে এখন ব্রিজটার কারণে আর বিভিন্ন কারণে। আমি আমাদের ব্যবসায়ীদেরকে একত্রিত হয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে করে তারা ব্যবসা বাণিজ্য সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। এখন অনেকের মন খারাপ বিভিন্ন কারণে, সেই জন্য আমি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি এই কেক কাটার মাধ্যমে ওনার দীর্ঘায়ু কামনা করে।
আপামর জনতার নয়নমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধে আমরা যারা বিশ্বাস করি, আমাদের পতাকা যার হাতে আজকে উড্ডীয়মান, আমাদের সকলের প্রিয় নেতা, এই জনপদের জননেতা, বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী, জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, ওলামা দল, বিভিন্ন অঙ্গ সংগঠনকে সংগঠিত করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা, আমাদের জাতীয়তাবাদী শক্তির প্রাণস্পন্দন, এই জনপদের জননেতা আলহাজ সরোয়ার আলমগীর সাহেবের আজকের শুভ
অন্যদিকে রোসাংগিরি ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীরের জন্মদিন আজিমনগরে পালন করা হয়।